Hello everyone, welcome back to my new another vlog. প্রথমেই সবাইকে জানাই দোল পূর্ণিমার অনেক অনেক শুভেচ্ছা আর সবাইকে হ্যাপি হোলি। বাড়ি থেকে আমি যতই পরিষ্কার মুখে বেরোই না কেন, রাস্তায় এসে আমাকে ঠিক কেউ না কেউ ভূত বানিয়ে দিয়েছে। তো আমি এসেছিলাম আমার পাশে একটা দিদির বাড়িতে, সেখানে আমরা নতুন কিছু একটা ট্রাই করব। তো একে একে আমরা সব জিনিসগুলো নিয়ে চলে আসছি যেটা আমরা বানাবো, তার জন্য যা যা প্রয়োজন। তো চলো পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো।
পারবে না কিন্তু। বলছি আচ্ছা করে বানা। এ কে বলেছে? ভালো তো গায়ে দিয়ে দিলে। এই তোকে কে বলেছে?
তোমরা কি গেস করতে পারছো আমরা কি তৈরি করছি? ঠিক ধরেছো, আমরা ভাং বানাচ্ছি। দোলে ভাং খাবো না সেটা আবার হয়? যদিও এটা আমার ফার্স্ট টাইম, আমি কখনো খাইনি, এটা এবার আমি প্রথম ট্রাই করব। তো চলো তোমাদের সঙ্গে পুরোটা শেয়ার করব, দেখতে থাকো। যেহেতু এটা আমার ফার্স্ট টাইম, তাই অনেকটা এক্সাইটমেন্টও ছিল, সাথে কিছুটা ভয়ও ছিল যে খেয়ে কি হবে বা কিছু। তো চলো দেখতেই থাকো কি হয় না হয়। আর এখানে আমি সাহায্য করে দিচ্ছিলাম হাতে হাতে। তো অ্যাটলিস্ট ওটা আমাদের প্রায় তৈরি হয়েই গেছে। খাওয়ার পর কি রিয়াকশান হয় সেটা তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করবো। আমরা ঠিক করেছিলাম মাটির গ্লাস আনা হবে, তাতেই আমরা ভাংটা খাবো, কিন্তু লাস্ট মোমেন্টে সেটা আমাদের কোনোভাবে হয়ে ওঠেনি। তো আমরা কাচের গ্লাসই ইউজ করছি।
ভালো হয়েছে। একেবারে সাজাবি, ফটো তুলতে দাঁড়াবে সত্যি কথা, তুই এবার ভোটে দাঁড়াবে। পাল্টি গাছ কাকে বলে তোমাকে দেখা যায়।
ভিডিও ভিডিও।
হ্যাঁ ওটা কি? হ্যাঁ।
তো আমাদের তো ভাং তৈরি হয়ে গেছে, এবার এটা খেয়ে দেখার বেলা এটা কেমন খেতে হয়, তো চলো খেয়ে দেখা যাক।
আমি এতটা কেন? না না, আমি ছোট ছোট।
আরে এতটা না, ছোট এটা নে। সবই এক নিয়ে কিছু হবে না।
এইগুলো ছোট তো, আমি আমি ছোট।
ভাংটা কিন্তু খেতে জাস্ট ওয়াও ছিল, সত্যিই খুব টেস্টি হয়েছিল খেতে। কিন্তু খাওয়ার পরে মাথাটা মানে কিছুক্ষণ পর আমার মাথাটা একটু ঝিমঝিম করছিল। তো আমি সেখান থেকে বাড়িতে চলে আসি। বাড়িতে এসে স্নান করে শুয়ে পড়ি আর ঘুমিয়ে পড়ি। তো তার জন্য আমার আর নতুন করে কোনো ক্লিপ নেওয়া হয়নি। তো ভিডিওটা এতটুকুই, কেমন লাগলো জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। নেক্সট ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে।